আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্য থেকে কেউ যদি তাকে ভয় করে থাকে সেটি হচ্ছে আলেমগণ। আল্লাহকে যেই কেবলমাত্র দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব ভয় করতেন, এটি আমরা তার কথা এবং কাজে প্রমাণ দেখেছি। কি বলেন, ঠিক আছে না? কথা এবং কাজে আমরা বুঝতে পেরেছি যে তিনি আসলেই সেই আলেমদের অন্তর্ভুক্ত যে আলেমরা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোনো শক্তিকে ভয় পায় না। সম্মানিত এবং শ্রদ্ধেয় ওলামা হজরত, তাহলে মাওলানা সাঈদীর জীবনী আলোচনার জন্য যেহেতু আমরা বসেছি আজকে, সম্মানিত হাজিরিন, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী তার জীবনের সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত, মানে তার টোটাল জীবনের মানে বক্তৃতাগুলো শুনে দেখবেন যে টোটাল জীবনটাই হচ্ছে তার বিপ্লবী সব কথাবার্তা। কখনোই প্রতিপক্ষের চোখ রাঙ্গানি, তাদের কোনো ধরনের হুমকি, তাদের ষড়যন্ত্র, কোনো কিছুকেই উনি সামান্যতম পাত্তা দিয়েছেন এরকম তার কোনো বক্তৃতায় বোঝা যায় না। এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সেই একই ভূমিকায় অবতীর্ণ ছিলেন। সম্মানিত হাজিরিন, এটা শুধু মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী না, এর আগে যত ওলামা হজরত এসেছেন, যারা পৃথিবীর মানুষকে পথের দিশা দিয়েছেন, যারা পৃথিবীর মানুষকে আলোকিত জীবন গড়ার উদ্দেশ্যে তাদের জীবন উৎসর্গ করেছেন, তাদের সকলের জীবনী পড়ে দেখবেন আসলে তারা কোনো কিছুকেই মূলত ভয় পায় নাই। শায়েখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফেসানি রাহেমাহুল্লাহ আলাই, তার জীবনী আপনার পড়ে দেখেন। সম্রাট আকবর একদিকে, বিশাল সাম্রাজ্য, ভারত বাংলাদেশ পাকিস্তান মিলে যেই বিশাল সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের অধিপতি সম্রাট আকবর। সম্রাট আকবরের চোখরাঙ্গানি, তার ওই ফাঁসির কাষ্ঠ, তার জেল জুলুম জরিমানা, এগুলোকে শায়েখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই থোড়াই কেয়ার করেছিলেন। কোনো পরোয়া না করেই ইসলামের জন্য যা করা দরকার তিনি তাই করে গিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, সম্ভবত সমরকান্ত এবং বোখারার একজন প্রখ্যাত শাসক, তিনি এসেছেন বোখারার এক মসজিদে, তো তৎকালীন সময়ের একজন প্রখ্যাত আলেমী দ্বীনের সঙ্গে দেখা করার জন্য। তো উনি তখন মসজিদের ভিতরে ছাত্রদের নিয়ে তালিম দিচ্ছিলেন।
তো সবাই মানে সাজো সাজো রব পড়ে গেছে যে যেহেতু বাদশাহ আসতেছেন, তাহলে আমাদের যিনি আলেমে দিন, যে ওস্তাদ, যে হুজুর, তিনি সেই দুর্দণ্ড প্রতাপশালী শাসক বা বাদশাকে সম্মাননা দেওয়ার জন্য নিশ্চয় উঠে দাঁড়িয়ে গিয়ে তাকে তিনি welcome করবেন, স্বাগত জানাবেন। কিন্তু দেখা গেল যে না, বরং ওই দুর্দণ্ড প্রতাপশালী বাদশাহ এই আলেম যেখানে দার্স দিচ্ছিলেন কোরআনের এবং হাদিসের, যেখানে ছাত্রদেরকে তিনি তালিম এবং তাদরিস করতেছিলেন, সেইখানে বাদশাহ এসে ছাত্রদের সঙ্গে বসেছেন, কিন্তু ওই আলেমে দিন ওই বাদশার জন্য দাঁড়িয়ে পর্যন্ত যান নাই। তাহলে এটা হচ্ছে মানে আলেমদের যে আত্মসম্ভ্রমবোধ, তাদের যে আত্মমর্যাদাবোধ এত বেশি থাকবে যে পৃথিবীর কোনো মানুষের সামনে তাদের মাথা কখনো ঝুঁকাতে পারে, মাথা নোয়ায় না। যে শ্রেণীর মানুষ সেই শ্রেণীটা হলো আলেমে দিন, ওলামা হজরত যারা, তারা। সম্মানিত হাজিরিন, আমরা দেখেছি যে আমাদের সমাজে আলেমদের মধ্য থেকে অনেকেই একেবারে এই 15 বছরের আওয়ামী শাসনে চিৎপাটাং হয়ে গেছে। কি বলেন, ঠিক আছে না? অনেক ভাইকে দেখেছি, একে সারা দেশেই দেখেছি। কিন্তু এইটা কি আলেমের বৈশিষ্ট্য? কি বলেন, এটা আলেমের বৈশিষ্ট্য হতে পারে? আলেমের বৈশিষ্ট্য এটা হতে পারে না। আপনার জন্য আল্লাহ তাআলা স্পেশাল মর্যাদা নির্ধারণ করেছে, আল্লাযিনা উতুল ইলমা দারাজা, যাদেরকে আমি এলেম দান করেছি তাদেরকে ভিন্ন মর্যাদা, উঁচু মর্যাদার অধিকারী আমি আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছি। কোরআন শরীফের অন্যত্র বলা হয়েছে, হাল ইয়াস্তাবিল লাযিনা ইয়ালামুনা ওয়াল লাযিনা লা ইয়ালামুন, যারা আলেম এবং যারা আলেম নয় তারা কি কখনো সমান? প্রশ্নটা কে করেছেন? আল্লাহ প্রশ্নটা করেছেন। তার মানে প্রশ্নটা করে তিনি বলে দিয়েছেন যে যারা আলেম তারা এবং যারা আলেম নয় তারা কোনোদিনই মূলত সমান হতে পারে না। আর নবীজির হাদিস তো স্পষ্ট। আপনার রাত্রিবেলায় আমরা আকাশের দিকে যদি তাকাই তাহলে দেখব অসংখ্য গ্রহ নক্ষত্র, নিহারিকা, উল্কা, তারপরে ধূমকেতু, গ্যালাক্সি, অনেক কিছুই আমরা ওই মহাশূন্যের মধ্যে দেখতে পাই। যত তারকারাজি থাক না কেন, চাঁদ যদি না উঠে তাহলে কি এই পৃথিবী আলোকিত হয়? নবীজি বলেছেন এই সমস্ত নক্ষত্রের উপরে, তারকারাজির উপরে চাঁদের যে মর্যাদা, সাধারণ মানুষদের উপর আমি আলেমদের সেই মর্যাদা প্রতিষ্ঠিত করে দিয়েছি। তাহলে সাধারণ মানুষ আর আলেম কি আসলে সমান হলো? না। যেহেতু সমান নয়, যেহেতু আলেমদের মর্যাদা বেশি, তাহলে যাদের মর্যাদা বেশি, যাদের সম্মান বেশি, তাদের দায়িত্ব কি বেশি না কম?
তাহলে মর্যাদা যদি বেশি হয়, সম্মান যদি বেশি হয়, তাহলে তাদের দায়িত্ব আরও অনেক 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 গুণ বেশি অন্য মানুষের চেয়ে। কি বলে, ঠিক আছে না? এই জন্য আমরা যখন ইয়াতে পড়েছি তাফসিরে কাশাফ এবং বাইজাবি, যখন না তাফসিরে জালালাইন পড়তে গিয়া তাফসিরে জালালাইনের যে মোকাদ্দমা, সেই মোকাদ্দমা পড়তে গিয়ে আমরা পড়েছি যে মাউতুল আলেমে মাউতুল আলাম। একজন আলেম যদি মরে যায়, শুধু একজন আলেমে মরে না, বরং মাউতুল আলাম একটা পৃথিবীর মূলত মৃত্যু হয়ে যায়। কেন? চাঁদ এবং সূর্য, সূর্য যদি দিনের বেলা না উঠে আর রাত্রিবেলা যদি চাঁদ না উঠে, তাহলে অন্ধকারাচ্ছন্ন পৃথিবীতে মানুষগুলো কি পথ চিনতে পারবে? পথ চিনতে পারবে না। সেখানে বলা হয়েছে যে চাঁদ এবং সূর্যের অভাবে পৃথিবী যেমন অন্ধকারাচ্ছন্ন হয়ে মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়ে, ঠিক তেমনি প্রকৃত আল্লাহওয়ালা আলেমদের অনুপস্থিতিতে পৃথিবীর মানুষেরা পথ হারিয়ে এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীতে তারা দিশাহারা হয়ে পড়বে, তাদের পথের দিশা আর কেউ দিতে পারবে না। এই জন্য বলা হয়েছে মাউতুল আলেমে মাউতুল আলাম। একজন আলেমের মৃত্যু মানে একটা জগতের মৃত্যু, একটা পৃথিবীর মৃত্যু। সম্মানিত হাজিরিন, তাহলে যে আলেমদের মর্যাদা সম্মান বেশি, তাদের দায়িত্বও বেশি, এবং তাদের অনুপস্থিতি, আলেমরা যদি দেশে সমাজে পৃথিবীতে না থাকে, তাহলে সেই পৃথিবী গুমরাহির অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, মনুষ্য বসবাসের অনুপযুক্ত জায়গা পরিণত হবে পৃথিবী। এই জন্য আলেমদের বড়ই প্রয়োজন। সম্মানিত হাজিরিন, আপনারা দেখুন ভারতবর্ষের যে সকল ওলামা হজরত ইসলামের জন্য কাজ করেছেন, তার মধ্যে নাদওয়াতুল উলামা লখনৌ এর অন্যতম মর্দে মুজাহিদ আলেমে দিন নাদওয়াতুল উলামা লখনৌয়ের যিনি মোহতামিম ছিলেন, আমি তখন ছাত্র, আমি ওই কেজি স্কুলে তখন শিক্ষকতাও করি। তো সকালবেলায় যেহেতু স্কুল, আমি সকালবেলা আসছি, এসে রৌদ্রের মধ্যে চেয়ার টেবিল নিয়ে বসে আছি। তো সংগ্রাম পত্রিকার সামনে আছে, সংগ্রাম পত্রিকায় সেদিন একটা বড় মানে লেখা দিছে, সেই লেখাটা হচ্ছে ওই ভারতের নাদওয়াতুল উলামা লখনৌয়ের প্রখ্যাত মুহতামিম, তার ছবিটা সহ বিরাট একটা ফিচার লেখা হয়েছে, একটা কলাম লেখা হয়েছে। তো আমি তো ওনাকে আগে থেকে চিনি যে ইনি বিশ্ববিখ্যাত একজন আলেম। তো তার জীবনীটা পড়ার জন্য আমি পেপারটা সামনে খুলে নিয়েছি। ইন the mean time মানে আরব বিশ্ব থেকে একটা তাবলিগ জামাতের দল আসছে। তো তারা তো আরবি ভাষাভাষী, তো তার মধ্যে একজন ভালো আলেমও ছিলেন এবং কয়েকজন শিক্ষিত মানুষ ছিলেন। তো আমি পত্রিকা যখন পড়তেছিলাম, ওনাদের সঙ্গে সালাম কালাম হলো, ওনাদেরকে বসতে বললাম। তো পত্রিকা দেখার পরে ওনারা আমাকে প্রশ্ন করছে, মান হাজা, মানে এই লোকটাকে। তো আমি তাদেরকে বললাম যে ইনি তো হচ্ছে নাদওয়াতুল উলামা লখনৌয়ের প্রখ্যাত মুহতামিম সৈয়দ আলী হাসান নদভী রহমাহুল্লাহ আলাই, সৈয়দ আলী আহসান নদভী রহমাহুল্লাহ আলাই। আমি যখন তাকে এই কথা বললাম যে ইনি ওই ব্যক্তি, তখন উনি বললেন যে ইনি সৈয়দ আলী হাসান নদভী রহমাহুল্লাহ আলাই বলছেন। আমি বলছি যে হ্যাঁ। তখন উনি আমাকে বললেন যে উনি যেদিন মৃত্যুবরণ করেছেন সেদিন তার গায়েবানা জানাজা আমরা আমাদের দেশে পড়েছি। তার বাড়ি কোথায়? না, বাড়ি হচ্ছে ভারতে। বাড়ি কোথায়? ভারতে। তার জানাজা নামাজ হলো কোথায়? সৌদি আরবে। কিভাবে চিনল? সম্মানিত হাজিরিন, আমি এই কথাটা কেন বললাম, বলার পিছনে একটা কারণ আছে। সেটি হচ্ছে যে আজকে যাদেরকে আমরা আলেমের কাতারে দাঁড় করাচ্ছি, প্রথমত আমরা যাদেরকে, আমি খেয়াল করে দেখছি যে আমরা যারা আলেমের কাতারে যাদেরকে দাঁড় করে দিচ্ছি, আলেম হওয়ার জন্য আরবি ভাষা এবং সাহিত্যের উপর অবশ্যই পাণ্ডিত্য থাকা দরকার। আপনারা কি মনে করেন? হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হলো যে আপনি যদি ইসলামকে জানতে চান তাহলে অ্যারাবিয়ান যে কালচারাল সার্কেল আছে, সেই অ্যারাবিয়ান কালচারাল সার্কেল সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকতে হবে। আর অ্যারাবিয়ান কালচারাল সম্পর্কে আপনাকে যদি অ্যারাবিয়ান কালচারাল সার্কেল সম্পর্কে আপনাকে যদি ধারণা লাভ করতে হয় তাহলে আরবি ভাষার উপর আপনার প্রচণ্ড দখল থাকতে হবে। আমি এখন যাদেরকে আমরা আলেমের কাতারে দাঁড় করাচ্ছি, আমি তাদেরকে যদি প্রশ্ন করি যে আসুন তো আপনি একটু আরবি ভাষা এবং সাহিত্য বোঝার জন্য আমি আপনাকে কিছু নিয়মকানুন সম্পর্কে আপনার সাথে আলোচনা করতে চাই, একটু টেবিলে বসেন তো, আমি দেখব যে আমরা যাদেরকে আলেম হিসাবে ট্রিট করতেছি তারা ঘামতে ঘামতে শেষ পর্যন্ত চেয়ার পর্যন্ত ভিজে যাবে। তাহলে কি এরকম যদি আমার অবস্থা হয় তাহলে কি প্রকৃত আলেমের কাতারে আমি সামিল হতে পারলাম? আমি এই কথাটা দ্বারা যে বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদেরকে আলেমের যে পাণ্ডিত্য, একজন আলেম হওয়ার জন্য একটা মানুষের যে ধরনের পাণ্ডিত্য থাকা দরকার, যে জ্ঞান গরিমা থাকা দরকার, যে ধীশক্তি থাকা দরকার, যে প্রজ্ঞা থাকা দরকার, যে দূরদর্শিতা থাকা দরকার, যে চমৎকার দৃষ্টিভঙ্গি থাকা দরকার, সেগুলো কি আমাদের আলেমদের মধ্যে আছে? একজন আলেম তিনি যেমন কোরআন হাদিসের পণ্ডিত হবেন, ফেকা শাস্ত্রের পণ্ডিত হবেন, কালাম শাস্ত্রের পণ্ডিত হবেন, বালাগাত মান্তিক সম্পর্কে জানবেন, উসুলে ফেকা সম্পর্কে জানবেন, উসুলে হাদিস সম্পর্কে জানবেন, উসুলে তাফসির সম্পর্কে তাদের ভালো ধারণা থাকবে, তবেই তো এগুলো তো থাকবেই। পাশাপাশি চলমান পৃথিবীর যে আলেম যেই যুগে এসেছেন সেই যুগের জ্ঞান এবং বিজ্ঞান সম্পর্কে, ভূগোল সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, ভূতত্ত্ব সম্পর্কে, আপনার অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোলজি সম্পর্কে, ওই সৌরবিজ্ঞান সম্পর্কে বিরাট ধরনের ধারণা ওই আলেমের থাকতে হবে। যদি এ সকল ধারণা থাকে তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, এই লোকটা আলেমের কাতারে পড়ে। আমরা সবাই চিন্তা করি তো আমাদের মধ্যে এ সকল জ্ঞানের কতটুকু আছে? নিজেদেরকে আমরা প্রশ্ন করি, আমরা আরবি ভাষা সাহিত্যের উপর আমাদের আছে পাণ্ডিত্য? আমরা কি এই সমকালীন যুগের জ্ঞান বিজ্ঞানের প্রতিটি শাখা সম্পর্কে আমাদের কি মোটামুটি ধারণা আছে? যদি না থেকে থাকে তাহলে বুঝতে হবে যে আলেম বলতে যা বুঝায় সেই কাতারে আমি সহ আপনারা হয়তো কেউ এখনও সামিল হতে পারি নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আমি এখানে ইয়াং ছেলেরা বেশি, লেখাপড়ার কিন্তু নির্ধারিত কোনো সময় নেই। মিনাল মাহাদি ইলাল লাহাদি, তোমার দোলনা থেকে কবর পর্যন্ত টোটাল টাইমটাই হচ্ছে মানুষের শিক্ষার সময়। সুতরাং যারা ইয়াং আছে তাদেরকে আমি বলবো, শুধু যতটুকু শিখছেন অতটুকুই প্রচার করতে কোনো অসুবিধা নাই, প্রচার করা যাবে, কিন্তু একজন আলেম হওয়ার জন্য যে ধরনের জ্ঞানের গভীরতা থাকা দরকার, সেই জ্ঞানের গভীরতা হাসিলের জন্য আমাদের স্টাডি অব্যাহত রাখা দরকার, লেখাপড়া চালিয়ে যাওয়া দরকার। অনেকে তো শুধু এই যে হাফেজ ছেলেরা, যদি হাফেজি কোনো রকমে পাশ করলে তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। এটা তো বাস্তবে আমি দেখতেছি, এটা বাস্তব অবস্থা। আর তুমি একটু পড়ো না। তাই আমার একটা বন্ধু বর্তমান যে জজ, সে লেখাপড়া করলো, করতে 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 আমাদের চাকরি বাকরি সব হলো, বিয়ে টিয়ে হলো, বাচ্চা টাচ্চা হলো, ওয়াই ততক্ষণ পর্যন্ত বিয়ে করেনি। কত সাধনা, একটা জজ হওয়ার জন্য চাকরির মাত্র আর 2 মাস বাকি আছে, তাহলে সরকারি চাকরির বয়স শেষ। এই 2 মাস আগে সে জজ হইল, তারপরে ফির বিয়ে করলো আরও 5-7 বছর পর। তাহলে কতদিন সে অপেক্ষা করছে? একটা সাধনা সিদ্ধির জন্য কতদিন সে অপেক্ষা করছে? সম্মানিত ওলামা হজরত, আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে ইয়াং জনশক্তি যারা তাদেরকে বলতে চাই যে জ্ঞানের ক্ষেত্রে পারদর্শিতা অর্জনের জন্য আমাদেরকে সংযমী হতে হবে। সেলফ রিস্ট্রেন্ট যেটাকে ইংরেজিতে বলা হয়, আমাদের মধ্যে আত্মসংযম থাকতে হবে, তাকওয়া থাকতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা এই প্রকৃত আলেমের কাতারে নিজেদেরকে সামিল করতে পারবো। আজকে আমি শুধু প্রেরণাই দেব। যা হোক, আল্লাহর রহমতে অনেকদিন পর্যন্ত আমাদের যতটুকু এলেম ছিল সেইটা দিয়েই মানুষের কাছে ইসলামের সৌন্দর্য প্রচার করেছি। কিন্তু আপনার জ্ঞানের গভীরতা যত হবে তত আপনি ইসলামের খেদমত বেশি করতে পারবেন না কম করতে পারবেন, তত বেশি করতে পারবেন। এই জন্য জ্ঞানের ক্ষেত্রে আমাদের বেশি করে বিচরণ করা দরকার এবং এলেম হাসিল করেই প্রকৃত আলেমের মর্যাদায় নিজেকে অধিষ্ঠিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালানো দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।